নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করেছি দই দিয়ে কই মাছের একটা রেসিপি। তার জন্য আমি এখানে কিছুটা পরিমাণে কই মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেওয়ার পরে এরপরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মাছগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে লবণ ও হলুদ দিয়ে। এইভাবেই রেখে দেব 10 মিনিট। কড়াইতে দিয়ে দেব সরিষার তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেলের মধ্যে দিয়ে দেব মাছগুলো। মাছগুলো ভালো করে এপিট ওপিট উল্টে ভেজে নেব। মাছগুলো যতক্ষণে ভাজা হচ্ছে আমি টক দইয়ের পেস্টটা তৈরি করে নেব। পাত্রের মধ্যে নিয়ে নেব 3 চামচ টক দই। দইটা আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবারে দইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ, জিরে গুঁড়ো দিয়ে দেব 1 চা চামচ। এবারে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। টক দইয়ের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। ততক্ষণে মাছগুলো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে তেল ঝরিয়ে নিয়ে তুলে নেব। বাকি মাছগুলো একে একে ভেজে নিতে হবে। মাছ ভেজে নেওয়া তেলের মধ্যেই দিয়ে দেব কালো জিরে হাফ চা চামচ, দিয়ে দেবো এর মধ্যে 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি সেইটাও দিয়ে দেব। আপনারা চাইলে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারবেন। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এই মুহূর্তের মধ্যে দিয়ে দেব আদা বাটা হাফ চা চামচ। আদাটাও ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাও দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে করে দিয়ে টক দইয়ের মিশ্রণটা দিয়ে দেব। দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো ফ্লেমেই রাখবেন। দইটাও ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। মশলা থেকে দেখুন তেল ছেড়ে এসেছে। এই মুহূর্তে ছোটো বাটির এক বাটি জল দিয়ে দেব। জলটা দিয়ে নিয়ে নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে আসলে একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো একবার নাড়াচাড়া করে নেওয়ার পরে লো ফ্লেমে রেখে দিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দই দিয়ে কই মাছ একদম তৈরি। আপনারাও চাইলে এইভাবেই তৈরি করে ফেলতে পারবেন।